আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল আরো একটি কন্টেন্ট মনিটাইজেসন সেটআপের মুখ দেখলো আরজেএস রুবেল খান। ওর কিন্তু আগের পেজেও মনিটাইজেসন আছে, আবার নতুন করে আরেকটা পেজ আছে, ওইটাতেও মনিটাইজেসন পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেসন। তো তোমার অনুভূতিটা কেমন লাগতেছে?
ভাই অনুভূতি মানে আপনার মানে কি বলবো, এটা তো বলে বোঝাতে পারবো না যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া তো মানে সোনার হরিণ, এটা তো সবাই জানেন, আপনারাও জানেন।
তো তোমার তো আগের একটা পেজেও যেটা 17,000 ফলোয়ার, সেটাতে কন্টেন্ট মনিটাইজেসন পেয়েছে, আর এটাতে এখন কত ফলোয়ার?
এটাতে ভাই 77,000 ফলোয়ার, আর আগেরটা হইলো মানে ওই 17-18 হাজার মানে ফলোয়ার।
18,000 হয়েছে এখন, মানে 10,000 থাকতে তো পাইছিল ওইটাতে,
হ্যাঁ, ওটা মানে রিল পাইছিলাম 6,000 থাকতে, আর আপনার 10,000 থাকতে কন্টেন্ট মনিটাইজেশন পাইছিলাম।
আর এটাতে 78,000 হওয়ার পরে পাইছো।
হ্যাঁ, 78,000 মানে এটা একটা অবাক ব্যাপার কি, এটা তো আমি ওরকম ভালোভাবে ভাই কাজ করি না, দেখা যায় ফটো মানে ছাড়তাম।
আসলে ঘটনা হয়েছে ওর এই পেজটাতে আপনাদের হইতেছে যে এই যে আমার স্বপ্নের রাজকন্যা নাম দিয়ে রাখছে, এটাও আসলে প্রথমে ফেক পেজ হিসেবে ব্যবহার করছিল, মানে অনেক কপি ভিডিও, মানে একটা মেয়ের ভিডিও হয়তো বা ছাড়ছিল।
জি হ্যাঁ, মেয়ের ভিডিও ছাড়ছিলাম যে শখের বিষয়, মানে তখন অতটা বুঝতাম না,
হ্যাঁ হ্যাঁ, প্রথমে প্রায় 500-600 ভিডিওর মতন মনে ছাড়ছিল নাকি না আরো কম হইব।
এই 200-300-র মতন ভিডিও ছাড়ছিলাম।
আচ্ছা যাই হোক, 200-300 ভিডিও ছাড়ছিল, ওইটা থেকেই এত ফলোয়ার জেনারেট করছে, 77,000 ফলোয়ার দেখাইতেছে।
হ্যাঁ
এটা কিছুদিন আগে 78,000 ছিল, কিছু হয়তো বা মাইনাস হয়েছে। তো যাই হোক, এটার পরবর্তীতে সব নিজের অরিজিনাল ভিডিও দেওয়ার আগে ওই ভিডিওগুলো সব ডিলিট করে দিচ্ছে। আর এই পেজটার মধ্যে রেস্ট্রিকশন হয়েছিল 7 মাস যাবত, তাও ধৈর্য সহকারে কাজ করছে, 7 মাস না রেস্ট্রিক্ট করে গেছিলো, তারপরও থাইমা থাকে না, প্রতিদিন নিয়মিত লাইভ করছে, ছবি দিছে, টেক্সট পোস্ট করছে, মানে ফেসবুকের গাইডলাইন্স মাইনা মেনে কাজ করছে ধীরে ধীরে, প্রতিদিন মানে সপ্তাহে 3-4টা পোস্ট করেই গেছে।
জি ভাই, 7। হ্যাঁ, পোস্ট করছি
তারপর লাস্ট যখন কন্টেন্ট মনিটাইজেশনে যে দেওয়া শুরু করলো প্রথম ধাপ থেকে, তখন থেকে ও প্রতিদিন মানে সপ্তাহে কিভাবে কাজ করছে এটা বলো
ভাই। দেখা যায় কি যখন দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন আমি কি করলাম, মানে বেশি মানে যখন সময় পেতাম না, মানে এটাতে মানে ফটো মানে আপলোড করতাম বেশি, মানে ভিডিও দিতাম।
লাস্টে।
কিন্তু এটা একটা অবাক ব্যাপার কি, এখানে মানে হাইস মানে 2000 ভিউজ আছে কয়েকটা ভিডিওতে, এর বেশি নাই। কিন্তু তারপরে মানে কন্টেন্ট মনিটাইজেশনটা দেখলাম যে গতকাল রাত্রে যে পেয়ে গেলাম, মানে মানে এটা দেখে অবাক।
তো এই 2-3 দিন যাবত কিন্তু সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। আর এর মধ্যে আমি যে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাই, তো স্ক্রিন শেয়ারটা এই যে চালু করলাম, এই যে আমার স্বপ্নের রাজকন্যা। তো আমি যদি দেখাই যে দেখেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখেন নিচে শুধুমাত্র কিন্তু ওর স্টার সেটআপ ছিল আর পার্টনারশিপ অ্যাডস, এটা তো সবারই থাকে, স্টার সেটআপটা ছিল। আর এখন কন্টেন্ট মনিটাইজেসন সরাসরি চলে আসে, আগের কোনো মনিটাইজেশনই ছিল না। তো মনিটাইজেশন সেকশনে ক্লিক করলে দেখেন যে এখানে সব green signal, your page is earning money. হ্যাঁ, তো আগে কিন্তু সব কপি ভিডিও ছিল, এখন সব ওর অরিজিনাল অরিজিনাল ছবি, মানে ও যেখানে যাইতেছে ঘুরতে ফিরতে কিছু না কিছু একটা ছবি ক্লিপ তুইলা এখানে মানে কোনো রকম আপলোড দিছে, অতটা ভিউজও হয়তো বা নাই।
সব অরিজিনাল
কিরকম ভিউজ হয়?
মানে বর্তমানে দেখা যায় 300-400 ভিউজ হয়, এর বেশি হয় না। মানে এটা তো ওরকম অ্যাক্টিভ ভাবে কোনো কাজই করে।
আচ্ছা, তো আমি যেটা আগে থেকে আপনাদেরকে বলছিলাম, যাদের রিচ ডাউন আছে তাদেরকেই এখন মনিটাইজেশন দিতেছে, ঠিক আছে? তো যাদের মিলিয়ন মিলিয়ন রিচ, তারা হয়তো বা এখন এই জিনিসটার জন্য অনেকেই ক্ষোভ প্রকাশ করতেছেন যে কেন আমাদের পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ রিচ এবং আমরা মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য, এত পরিশ্রম করে কন্টেন্ট তৈরি করতেছেন, রেগুলার কন্টেন্ট আপলোড করতেছেন এবং ভালো করে এডিট করতেছেন, সব কিছু কোয়ালিটি ফুল দিতেছেন, কিন্তু তারপরও আপনারা মনিটাইজেশন পাইতেছেন না। কিন্তু পাচ্ছে কারা? যারা মানে কোনো রকম কাজ করতেছে তারা। তো দেখেন এই যে ও কিন্তু এই পেজটাতে ওরকম কাজ করে না, আগের আর একটা পেজ আছে ওর, ওইটাতে কন্টেন্ট মনিটাইজেশন আছে, ওইটাতে আবার নিয়মিত কাজ দেয়, ডুয়েট ভিডিও করে, ওইটা থেকে 3বার মানে পেমেন্টও পাইছে, ঠিক আছে? কিন্তু এই এটাতে আবারও কাজ করছে, মানে কোনো রকম রেগুলারিটি মেনটেন করছে। তো আমরা যদি ওর ভিডিও সেকশনে যাই, দেখেন এই যে লাইভ করছে, তারপরে যখন যেখানে ঘুরতে ফিরতে গেছে কোনো রকম কোনো রকম ভিডিও করে করে ছাড়ছে। এই যে ভিউজ, এটা কি যে আমার সাথে মনে হয় একটা ভিডিও নাকি, এই যে মানে ওই শুটিং এর ভিডিওগুলোও দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম একটা ভিউজ নাই।
এগুলাতে কি মিউজিক ব্যবহার করছিল কোনো?
না না ভাই, মিউজিক নাই। ওই যে আমার একটা প্রোফাইলে যে মিউজিক ব্যবহার করেছে ওটাতে তো এখনো কন্টেন্ট মনিটাইজেশন কোনো পাই নাই। মিউজিক নাই ভাই, মিউজিক স্যার।
মিউজিক ছাড়া এই যে শুটিং করছিল আমাদেরকে নিয়ে, ওগুলার একটু মোটামুটি ভিউ দেখতেছি 2000, 1700, কিন্তু এমনি বেশিরভাগ এই যে 340, 774, 55, 309, 1K।
হ্যাঁ
তো আশা করি মোটামুটি মনে হয় এটাতে একটু একটু হইলেও রিচ আছে, কারণ 77,000 ফলোয়ার তো আর ও তো কন্টিনিউ কাজ করছে, 105, 184, 600। তো এখন এই যে দেখেন সব কিন্তু যে এক ক্যাটাগরি, মানে ও যেভাবে ঘুরতে ফিরতে গেছে, মানে আর কি ফেসবুক সম্বন্ধে আর কি টুকটাক কথাবার্তা বলছে, এভাবে কাজ করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, এসব কথাগুলাই বলছে এবং লাইভ করছে রেগুলার। রেগুলার লাইভ করছো না?
হ্যাঁ ভাই, লাইভটা মানে রেগুলার সপ্তাহে দেখা যায় 3-4টা, অনেক সময় এরকমও করছে।
সপ্তাহে কয়টা লাইভ করছো? আর যদি পোস্টে ক্লিক করে দেখেন, এই যে দেখেন লাস্ট কিভাবে কাজ করছে, এই যে 4 ঘন্টা আগে মানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় content monetization setup পাইছে, এটা মানে শুকরিয়া আদায় করছে, একটা ছবি দিছে। এর আগে 2 দিন আগে একটা ছবি দিছে, 5 দিন আগে একটা ছবি দিছে, তার 5 দিন আগে একটা লাইভ করছে, তারপরে 19 এপ্রিল মানে একটা টেক্সট লিখছে, 19 এপ্রিল আবার একটা ছবি, 19 এপ্রিল একটা ডুয়েট ভিডিও, তারপর আরেকটা ছবি, মানে একদিনে 4টা পোস্ট করছে।
মানে এটা তো ওরকম ভাবে কাজ একটা দিছে, এরা সারা ভিডিও নেই।
আবার 19 তারিখের আগে আর 2 দিন কোনো কাজ দেয়নি, 16 তারিখে আবার একটা টেক্সট, আরেকটা টেক্সট, ওই যে শুভরাত্রি, শুভ সকাল, এগুলোই দিছে। তার 4 দিন আগে আবার আরেকটা ছবি, তার একদিন আগে একটা টেক্সট, মানে এভাবেই ও ওর পোস্টগুলো করছে, রেগুলারিটি মেনটেন করছে। তার মানে বোঝা গেল যে এখন ফেসবুকে যে দেখেন এখন কিন্তু লাস্ট টাইম কিন্তু অনেক ছবি ছাড়ছে, ঠিক আছে? তার মানে বোঝা গেল যে এটা আমার প্লে বাটনটা নিয়ে একটা ছবি ছাড়ছে 28 মার্চে, দেখেন তারপরে 28 মার্চ, মানে 28 মার্চে মানে যখনই যেদিন পোস্ট করে এদিন 2-3টা পোস্ট একসাথে করে নাকি, এরপর আবার 2-1 দিন গ্যাপ দেয়, এরকম আর কি।
জি।
তো ওই যে ওর জন্য শুভকামনা রইলো, ও কিন্তু ইউটিউব চালায়, তো 4 মিলিয়ন মনে হয় ভিউজ কমপ্লিট হয়েছে।
4 মিলিয়ন, হ্যাঁ।
ওরও যাতে মনিটাইজেশনটা অন হয়ে যায়, অনেক ধৈর্য সহকারে কাজ করে, মানে ওর উপরও মানে ওই অনলাইন জগতে প্রচুর ধৈর্য নিয়ে কাজ করে, আর ধৈর্যের ফল যে মিষ্টি হয় এটাই প্রমাণ যে পেজেও পাইছে, এখন আরেকটা পেজেও মনিটাইজেশন পাইলো। এমনকি ওর প্রোফাইল যেটা ওইটাতেও মনিটাইজেশন আসছিল ইনস্ট্রিমেট, পরে লার্ন মনে হয়ে রয়েছে, ওইটাও হয়তো বা খুব শীঘ্রই পাওয়া যাবে।
ওইটা কোনো সময় হইতে পারে। আর
তো মানে ওর প্রতি মানে আল্লাহর একটা রহমত আছে এবং ফেসবুকেরও একটা ভালো দৃষ্টিভঙ্গি আছে, যার কারণে বারবার মনিটাইজেশন পাইতেছে।
যে একটা কথা বলি যে আপনার মিউজিকটা ব্যবহার করেন না, দেখা যায় মনিটাইজেশন আসার পর যদি করেন সেটা ভালো হয় মনে হয়।
মনিটাইজেশন আসার আগে কোনো প্রকার মানে কোনো গাইডলাইন্স ভঙ্গ না করাটাই বেটার।
এটা
কোনো মিউজিক ব্যবহার করবেন না, কোনো ইফেক্ট ব্যবহার করবেন না, কোনো ওয়াটারমার্ক ব্যবহার করবেন না, এগুলাতে ইস্যু ধরে। তো আপনারা অরিজিনালভাবে কাজ করেন এবং এখন তাহলে বোঝা গেলো বেশি বেশি ছবি ছাড়বেন আপনারা, ছবি, টেক্সট, স্টোরি এগুলো ছাড়েন, আর রিলস একটা করে ছেড়ে রাখবেন, আর লং ভিডিও সপ্তাহে দুই একটা পারলে ছাড়বেন, আর সপ্তাহে দুই একবার লাইভ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, ছবি লাইভটা, হ্যাঁ লাইভটা মানে বেশি করলে মানে ভালো হয়।
লাইভ করলে কি আপনার পেজটা যে নিজের অথেন্টিক পেজ এটা বোঝা যায়, ঠিক আছে? তো আমরা এখন এই পেজটা সেট আপ করবো, ঠিক আছে? তো সেট আপ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট। একই নামে টিন সার্টিফিকেট এবং একই নামে ব্যাংক অ্যাকাউন্ট হইলে ভালো হয়। যে অনেকের আছে যে ব্যাংক অ্যাকাউন্ট একজনের নামে দেয়, টিন সার্টিফিকেট আরেকজনের নামে দেয়, পরে দেখা যায় কি এটা পে আউট একটা ইস্যু চলে আসে। আর আগের পেজটাতে ওর যারা সেট আপ করেছিল এটা পাবলিক কর্পোরেশন করে দিয়েছিল। সবসময় আপনারা যে একটা টাইপ থাকে বিজনেস টাইপ, মানে আর কি আপনার আইডিটা পে আউটটা কী টাইপের দিবেন ওই জায়গায় ইন্ডিভিজুয়াল দিবেন, কোনো সময় পাবলিক কর্পোরেশন বিজনেস এগুলো দিবেন না, তাহলে ভ্যাট ট্যাক্সটা কাইটা নিয়ে যাবে। আর যদি ইন্ডিভিজুয়াল দেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আর এখন কিন্তু সেট আপ করার সাথে সাথে পে আউটটা সেট আপ করা যায় না, আগে দিত, এখন হয়তো বা সেট আপ করার পরে 1 সেন্ট হইলেও যদি আপনার অ্যাকাউন্ট মানে আইডিতে জমা হয় তারপরে সেট আপের মানে অপশনটা দেয়। গতকাল কটা সেট আপ করছিলাম, তো এখন আমরা এটাকে সেট আপ করবো, ঠিক আছে? তো আমরা যদি এটা সেট আপ করি, তো আমরা এখন যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে মনিটাইজেশন সেকশন যাবে। এমনি আইডি তো ঠিক আছে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা তারপর একটু দেখে নিই, কারণ দেখা গেছে আইডি সেট আপ করার পরে যদি আবার ঝামেলা হয়, তাই আপনারা সবাই সেট আপ করার আগে একটু রিকমেন্ডেশনটা চেক করে নেবেন, ঠিক আছে? যে পেজ রিকমেন্ডেশন এখানে ওকে আছে সব কিছু, ঠিক আছে? তো এখন আমরা সেট আপ বাটনে ক্লিক করব। আরেকটা কথা হইতেছে, সেট আপ আসার সাথে সাথে সবাই অন্তত সেট আপ বাটনে ক্লিক করে নিজেরাই সেট আপটা করে নেবেন, পরে হয়তো বা পে আউট সেট আপ আপনারা আস্তে ধীরে সুস্থে ওটা সেট আপ করে নেবেন, কারণ পরবর্তীতে দেখা যায় কি যে এখন যে সেট আপটা দেখা যেতেছে না, এটা কিন্তু হঠাৎ করে চলে যায়। সে 24 ঘন্টার মধ্যে যদি সেট আপ যত দ্রুত সেট আপ না করবেন তত তাড়াতাড়ি আবার অনেক সময় তারা নিয়ে যায়, গায়েব করে ফেলে। তো এখন আমরা সেট আপ করবো, ঠিক আছে? তো এখন আমরা সেট আপ বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে যে অ্যাড টুল, এখন বেশি কাজ নেই, ঠিক আছে, জাস্ট এই আর কি। তো এখন আমরা অ্যাড টুলে ক্লিক করব।
Content monetization setting up content monetization, মানে এটা লোডিং হইতেছে। এবং এই যে congratulation automatic your page is earning money star এবং কন্টেন্ট মনিটাইজেসন আইসা পড়ছে, ঠিক আছে। তো এখন যদি আমরা কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি তাহলে দেখাবে $0.00। তো এখন কেমন লাগতেছে তোমার?
ভাই অনেক ভালো লাগতেছে, মানে এটাতে।
দুইটা কন্টেন্ট মনিটাইজেশনের মালিক হয়ে গেলা,
জি ভাই, দোয়া করবেন যেন আরো একটা রই।
ইনশাল্লাহ হবা। আর তাহলে কত হইতেছে যে 77,000 ফলোয়ার। এখন থেকে তাহলে তোমার আরো পরিশ্রম করতে হবে, দুইটা পেজে কাজ দিতে হবে বেশি বেশি, ঠিক আছে। তা আমি মনে করি যেহেতু তুমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করো, একটাতে ডুয়েট ভিডিও আরেকটাতে অরিজিনাল ভিডিও আপলোড দিলে বেটার হয়।
অবশ্যই ইনশাআল্লাহ। জি ভাই, আমার ওই প্রোফাইলটা অরিজিনাল ভিডিও দিই আর এই দুইটাতেই।
আর ডুয়েট ভিডিও দিলেও খুব সাবধানে আপনারা সবাই এডিট করে কাজ করবেন, কারণ এখন কিন্তু বর্তমানে ফেসবুকের যে এআই সিস্টেমটা এটা কিন্তু অনেকটা স্ট্রং হইতাছে।
হ্যাঁ, আগে থেকে।
তো ওইটা এখন কিন্তু কপি ভিডিও ডিটেক্ট করার জন্য খুবই একটা ইয়া। তো আচ্ছা দেখি একটা নতুন একটা আপডেট আসছিল যে কপি কন্টেন্ট ডিটেক্ট করা যায়, এটাতে কি দিছে কিনা। আর এই আইডিটাতে, আমার আইডিটাতে দেখছিলাম যে কপি কন্টেন্ট ডিটেক্ট করা যায়। সি ইনসাইট অ্যাডে যাবেন, তো ওর এটাতেই আপডেটটা আসে না, আমারটা হয়তো বা বেটা ভার্সন দেখাইছে। এই যে ওভারভিউ দেখতেছেন যে এই 990 ভিউজের উপরে ওভারভিউ, এখানে আরেকটা অপশন আসে যে কন্টেন্টে কোনো ইস্যু আছে কিনা, ওইখানে একটা গ্রিন টিক মার্ক থাকে যদি কোনো ইস্যু না থাকে। আর যদি ইস্যু থাকে তাহলে তো দেখায় দিবে, কোনো একটা ইয়েলো সিগন্যাল বা রেড সিগন্যাল দিয়ে দেখায় দিবে, ঠিক আছে। তো এখন থেকে এটা থেকে ইনকাম জেনারেট করা যাবে। তো এখন 00, এখন এটাতে রিলস, পোস্ট, টেক্সট যাই ছাড়ুক না কেন ইনকাম জেনারেট হবে। আর এটাতে আবার ফটোতে মনে হয় একটুখানি ই আছে, রিচ ভালো আছে, তো ওই ফটো দিয়ে আর কি ইনকাম।
জি, ফটো স্যার।
এখন কিন্তু ফটো টেক্সট বিশেষ করে স্টোরিতে এখন ইনকাম বেশি, যত স্টোরি হবে তত ইনকাম বেশি। তো যারা নতুন আছে এবং যারা মনিটাইজেশন পাইতেছে না, যারা হতাশায় ভুগতেছে, আমি নিজেও তো পাই নাই, আমি সেট আপ করতেছি বারবার, তো আমারও আফসোসের কিছু নাই, আমার আরেকটাতে সেট আপ আছে, কিন্তু মানে সবই সেট আপ আছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নাই, কিন্তু ভিউজ দিতেছে না।
জি,
এখন ভিউজটা কি, তুমি কেমন ভিউজ পাইতেছো দুইটাতে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছো?
মানে বিষয় লেগে বর্তমানে ফেসবুকে মানে ভিউজ একদমই কম হয়, কিন্তু যারা নতুন আছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে ভিউজ আপনার কয়টা হইলে এগুলো নিয়ে টেনশন করেন না, নিয়মিত কাজ করে যাবেন। এই যে দেখছেন এটাতে কিন্তু ওরকম ভালোভাবে আমি কাজও করি না, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু আপনারা আশা করি পাবেন ভিউজ ইনশাল্লাহ হবে আপনাদের, যদি কাজ করেন সঠিকভাবে।
তো যারা মনিটাইজেশন পায় নাই তারা কিভাবে কাজ করলে পাইবে একটু বললাম।
আমি বলবো যে নতুন অবস্থায় যারা অনেক কাজ করব তারা দেখা যায় কি নিয়মিত আপনার ট্যাক্স ছাড়তে হবে, স্টুডিও ছাড়তে হবে, তারপরে বড় ভিডিও ছাড়তে হবে, আবার মানে শর্ট ভিডিওগুলো ছাড়তে হবে। নিয়মিত যে উইকি চ্যালেঞ্জগুলো থাকে আমি সবসময় এগুলো মানে পূরণ করার চেষ্টা করতাম।
উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে।
জি হ্যাঁ,
হ্যাঁ, যদি স্টার চ্যালেঞ্জ দিত ওটা কিভাবে পূরণ করতে, স্টার পাইতা নাকি?
স্টার মানে স্টার হ্যাঁ দেয়, মানে আমাদের তো টুকটাক দেয় ভাই, যেটা সত্যি কথা।
মানে আর কি ও 70% 80% কমপ্লিট করে রাখতো নাকি?
হ্যাঁ চেষ্টা করি। হ্যাঁ
আচ্ছা, তোমার যে আরেকটা পেজে যে মনিটাইজেশন আছে ওটা একটু সবাই দেখা দাও, কারণ দুইটা পেজেই তো পাইছো। তো এখন এই যে আমার স্বপ্নের রাজকন্যাটা, এটা আমি অনেক দিন ধরে দেখছি, ওর প্রায় কয় বছর, কত বছর আগে খুলছিল এই পেজটা?
এটা ভাই প্রায় 1 বছর 2-3 মাসের মতন হবে।
1 বছর 2-3 মাস, মানে 1.5 বছর এটাতে কাজ করছে। পেজটাতে সব কপি ভিডিও আপলোড করতো, তো কপি ভিডিও আপলোড করার পর সব রিমুভ করে এখন নিজের অরিজিনাল ভিডিও দিয়ে আর কি মনিটাইজেশনটা পেয়েছে। আর এই যে এটা হইতেছে আরেকটা পেজ দেখাইতেছি আপনাদেরকে, যেটাতে পূর্বে আর কি মনিটাইজেশন পাইছিল, ওইটা থেকে 3বার কিন্তু ইনকামও।
হ্যাঁ,
এটা কয় মাস আগে, কত মাস হয়েছে? এটা যখন কন্টেন্ট মনিটাইজেশনের নামকরণ শুরু হয়েছিল ওই সময় মনিটাইজেশনটা পাইছে, ঠিক আছে।
এটা ভাই সর্বপ্রথমে পাইছে যখন
নেট এই যে দেখেন এটাতে সবগুলো আছে, অ্যাডস অন রিলস প্রথম পাইছিল, পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন আসছিল, যে এখানে ইনকামও আছে কিন্তু 16 সেন্ট লাস্ট 28 ডেজ, ঠিক আছে। তো এটা থেকে কিন্তু কয়েকবার ইনকাম তোলা হয়েছে। আমরা যদি একটু ট্রানজেকশনে যাই পে আউটে, তাহলে দেখতে পারবেন লাস্ট 28 ফেব্রুয়ারিতে ইনকাম, এই যে লাস্ট, এই যে $81, $72, এই যে $190 লাস্ট আমরা ব্যাংক থেকে উইথড্র করছিলাম।
একসাথে উঠে।
আমরা আরেকটা পেজ থেকে পেমেন্ট পাবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করবেন। নতুন যারা আছেন তারা regular photo, text, story upload করবেন বেশি বেশি, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবে। তো সবার জন্য রইল শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।